আমি 5 মিলিয়ন ডলারের নোটের উপরে বসে আছি এবং এটার জন্য যারা লড়াই করবে, গেটগুলো খুলে দাও। এই 2000 প্রতিযোগী, তোমরা এমন কিছুর সূচনা দেখতে চলেছো যেটা এর আগে মানব ইতিহাসে কখনো দেখা যায়নি। বিস্ট গেম নামক আমার 10 পর্বের প্রাইম ভিডিও সিরিজে এই 2000 জন প্রতিযোগী লড়াই করবে প্রথম স্থান অধিকার করার জন্য। লেডিজ এন্ড জেন্টলম্যান, তোমাদের বাঁদিকে তাকাও আর তোমাদের ডান দিকে তাকাও। এই ভিডিওর শেষে তোমাদের মধ্যে 1000 জন এলিমিনেট হয়ে যাবে এবং বাকি 1000 জন সরাসরি চলে যাবে বিস্ট গেমে। আর তাদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে জীবন পরিবর্তনকারী সমস্ত রেকর্ড ভেঙে দেবার মতো গ্র্যান্ড প্রাইজ, যা হলো 5 মিলিয়ন ডলার। আর আমাদের প্রথম খেলা হলো, পর্দাগুলো নামাও। এই ট্রায়ালগুলোর প্রথম চ্যালেঞ্জ হলো তোমাদের শক্তি পরীক্ষা করা।
10,000!
হোয়াট?
এটা দেখেই তো আমার হাত ব্যথা করছে।
আমি তোমাদের সকলকে 400 জনের পাঁচটা দলে ভাগ করতে চাই, আর যে দলটি সবার শেষে 10,000 পাউন্ডের এই পাথরটা তুলবে, সেই দলের সবাই একসাথে এলিমিনেট হয়ে যাবে।
Let's go!
Group বানাও, গ্রুপ বানাও।
আমরা একটা স্ট্র্যাটেজি বানাচ্ছি, শক্তিশালীদের সামনে রাখছি।
আমাদের এই টিম সমস্ত শক্তি উজাড় করে দেবে, কিন্তু তবু স্বপ্নকে ভাঙতে দেবে না।
আমার দেখেই তো এটা ভয় করছে, আমি জানি না কতক্ষণ এখানে টিকে থাকবো।
তোমাদের মধ্যে 400 জন এলিমিনেট হতে চলেছে।
বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না।
শোনো, এটা কিন্তু 5 মিলিয়ন ডলার, আমরা প্রথমেই বাড়ি যেতে চাই না।
3, 2, 1, গো! সর্বশেষ যে বোল্ডারটা উপরে উঠবে সেই দলটা এলিমিনেট হয়ে যাবে। ও মাই গড, খুব তাড়াতাড়ি আমরা তিনটে দল পেয়ে গেছি।
আমি সবুজের দলে।
জিতে গেছি।
তিনটে দল কমপ্লিট করে ফেলেছে, হলুদ এবং লাল দল বাকি আছে। দেখা যাক এদের মধ্যে কারা বাড়ি যাচ্ছে।
চলো রেড টিম।
হলুদ জিতে গেল। ও নো!
রেড টিম 5 মিলিয়ন ডলার জেতার সুযোগটা হারালো।
ও নো, আমি মনে মনে এটাই বলছিলাম যে আমি প্রথম রাউন্ডে বাড়ি যেতে চাই না।
লাল দল, আমি খুবই দুঃখিত তোমরা এলিমিনেট হয়ে গেলে, কিন্তু এটাকে একটু ভালো করবার জন্য আমরা তোমাদের সবাইকে 2000 ডলার দিতে চলেছি, আর এই টাকাটা দলের প্রত্যেকের জন্য। লাল দলে যারা যারা আছো প্রত্যেকে পাবে 2000 ডলার করে। তাহলেই বুঝতে পারছো সবেমাত্র এই ভিডিওতে 3 মিনিট হয়েছে আর আমরা দিয়ে ফেলেছি 8 লাখ ডলার। আর যেহেতু 2000 জন কম্পিট করছে, তার মানে আমরা টোটাল 4 মিলিয়ন ডলার দিতে চলেছি এখানে কম্পিট করার জন্য। তাই এই ট্রায়ালগুলো কিছু দূরে এগোতেই বেশ কিছু জন বাড়ি যেতে চাইলো।
এটাই আমার সঠিক সময় বেরিয়ে যাওয়ার। 24 ঘন্টা, 24 ঘন্টা আমি এখানে ছিলাম, এটাই যথেষ্ট।
যারা এই মানসিক চাপটা নিতে পারছে না তারা অন্তত 2000 ডলার নিয়ে বাড়ি যেতে পারবে, কারণ পরবর্তী পর্যায়গুলো আরো অনেক কঠিন হতে চলেছে।
প্রথম চ্যালেঞ্জে উত্তীর্ণ হবার জন্য তোমাদের সবাইকে অভিনন্দন। নিশ্চয়ই তোমরা একে অপরকে ভালোবেসে ফেলেছো, হলুদ টিম, বাকিরাও নিশ্চয়ই তাই, সবুজ, কমলা, গোলাপি। কিন্তু দুর্ভাগ্যবশত পরের চ্যালেঞ্জটা হলো তোমাদের টিমেরই একে অপরের সাথে। ব্রিফকেসগুলোকে নিয়ে এসো। শুধু গোলাপি দল এই লাল বর্ডারটা বরাবর দাঁড়িয়ে পড়ো। তোমাদের সবার সামনেই একটা ব্রিফকেসের সমুদ্র আছে। কিছুতে লেখা আছে এলিমিনেটেড, কিছুতে লেখা আছে সেভ। ওপরের বড় স্ক্রিনে আমরা কয়েক মুহূর্তের জন্য দেখাবো কোন ব্রিফকেসে সেভড লেখা আছে আর কোন ব্রিফকেসে এলিমিনেটেড। তোমাদের লক্ষ্য হলো মনে রাখা কোন ব্রিফকেসগুলো সেফ এবং সেখানে গিয়ে পৌঁছানো বাকিদের পৌঁছানোর আগে। তার জন্য তোমাদেরকে দ্রুত ভাবতে হবে এবং দ্রুত দৌড়াতে হবে, কারণ 400 জনের প্রতিটা টিমের মধ্যে 50 জন করে এক একবারে এলিমিনেট হয়ে যাবে। ঠিক আছে, ম্যাপটা দেখাও।
ঠিক আছে, সেকেন্ড রোতে, সেকেন্ড রোতে।
7, 7 নম্বর রোটা নেব।
আশা করবো প্রত্যেকেই মনে মনে একটা করে ব্রিফকেস বেছে নিয়েছো। 3, 2, 1।